আমি কি আর বলবো অপচয়ের গল্প। পৃথিবীতে যত মানুষ আছে তার চেয়ে খাবার আছে অল্প। তবুও মানুষ অপচয় করে, আবার খাবারের পেছনে দৌড়ে। এই দৌড়ে কেউ খাবার পায়, আর কেউ ক্ষুধার জ্বালায় মরে। কেউ খেতে খেতেই নষ্ট করে, আর কেউ ভিক্ষা করে খায়। রঙিন এই বিশ্বে খাবার অপচয়ের হিসেব কষা দায়। কেউ বাঁচার জন্য খায়, আর কেউ খাবার জন্যই বাঁচে। এক জীবনের বেশিরভাগ সময় মানুষ খাবারই শুধু যাচে। মানুষ, তুমি খেতে পারো, কিন্তু অপচয় করতে পারো না। বছরে কেমন অপচয় হয় আমি দিচ্ছি তার ধারণা। প্রতিদিন বিশ্বে নষ্ট হয় একশো কোটি মানুষের খাবার। ফিল করো সংখ্যাটা কত। সময় হবে কি এইসব ভাবতে যাবার? এরই মাঝে অর্ধেক অপচয় করে সৌদি আরব দেশ, অথচ ওরাই হবার কথা ছিল মুসলিম বিশ্বের আইডল, আর আমরা হতাশায় শেষ। তার চেয়েও বেশি অবাক করার তথ্য বলছি আমি শেষে, আমেরিকা ভারতের চেয়েও বেশি খাবার অপচয় হয় আমার বাংলাদেশে। বছরে একজন বাংলাদেশি বিরাশি কেজি খাবার করে নষ্ট, অথচ এই দেশেই কত মানুষ ক্ষুধার যাতনায় করে কষ্ট। কেউ চায়, পায় এবং খায়, কেউ পেয়ে নষ্ট করে যায়। এটা এমনই এক দেশ। কবে কাটবে আমাদের মন থেকে নষ্ট না করার রেশ? আসুন খাবার অপচয় বন্ধ করি, প্রয়োজন মতো খাই। পরপারে দিতে হবে অপচয়ের হিসেব, আমরা কেন ভুলে যাই? আপনার নষ্ট করা খাবারে কারো একবেলা চলে যাবে। একটু খেয়ে ফেলে না দিয়ে তুলে রাখুন, ভাবুন অন্য কেউ খাবে। জাস্ট এটুকু করলেই বেঁচে যাবে অনেক অনেক খাদ্য। আমাদের সবার ভেতরে নেই কি এটুকু করার সাধ্য? আপনারা শুনলেন বিশ্বে এবং বাংলাদেশে খাবার অপচয় নিয়ে লেখা আমার কবিতা খাবার অপচয়। লিখেছি আমি এফ আই ফিরোজী। ভালো লাগলে খাবার অপচয় থেকে বিরত থাকুন এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।